তো চলে এসেছি আমি আজকে, অনেকদিন পর এলাম। ছুটির মরশুম চলছে, ক্রিসমাস চলছে, নিউ ইয়ার আসতে চলেছে। তো সবাই ব্যস্ত, তোমরাও নিশ্চয়ই খুব সুন্দর করে কাটাচ্ছ ক্রিসমাস। তো ইয়েস, আমার কিছু কাজ ছিল। আর তোমরা তো জানোই যে আমার এই সময় একটা অফার চলছে পার্সোনাল রিডিংয়ের ওপর। তো সেই জন্য একটু পার্সোনাল রিডিং নিয়ে আমি একটু বেশি ব্যস্ত রয়েছি, কারণ অফার যেহেতু, ওই জন্য বুকিং হচ্ছে প্রচুর। তো আমি শ্যুট করতে পারছি না, আর কিছু টাইম পাচ্ছি না। তো চলো, একদম বছরের শেষ আর নতুন বছরের শুরু, তো এই রকম একটা টাইমে কি হচ্ছে লাইফে, কি দিয়ে যাচ্ছে এই বছর, নতুন বছর কি দিতে চলেছে, আসতে চলেছে আগামীতে, সে সব কিছু নিয়ে আজকে রিড করব। ওকে, আগামী দিনে আমি একটা রিডিং করব রাশিফলের ওপর। রাশিফল লাইক প্রত্যেকটা রাশি নিয়ে আমি রিডিং করব যে 2025 আমাদের কি নিয়ে আসছে অ্যাকচুয়ালি। ওকে, সো চলো আজকে ফার্স্ট কার্ড যেটা নেব সেটা হলো, দেখা যাক। ওকে, সো ফার্স্টে খুব সুন্দর একটা কার্ড বেরিয়ে গেছে, এটা হচ্ছে eight of wands. Eight of wands কিন্তু একটা ফার্স্ট চেঞ্জের কথা বলে, একটা পরিবর্তনের কথা বলে। তো ডেফিনেটলি তোমাদের লাইফে যদি এই মুহূর্তে সব কিছু স্টাক থেকে থাকে, যে একটা কিছু এমন সিচুয়েশান যে এই সিচুয়েশানটা যেন পাল্টাচ্ছে না, মানে একই রয়ে যাচ্ছে, কোনো চেঞ্জ নেই। যে কোনো সিচুয়েশান হতে পারে, সেটা ভালোবাসার দিক হতে পারে, সেটা প্রফেশনাল দিকও হতে পারে, ঠিক আছে? যে এই জিনিসটা এত কাল ধরে চলে যাচ্ছে, এটার মধ্যে কোনো চেঞ্জেস কেন আসছে না, ঠিক আছে? লাইক প্রমোশন বা নতুন কোনো জব, হ্যাঁ, বা ধরো লাভ লাইফে আমি বলছি কমিউনিকেশান হচ্ছে না, ঠিক আছে? তো এই ছোট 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 জিনিসগুলো যেগুলো স্টাক হয়ে আছে, সেই জিনিসগুলো খুব পরিবর্তন হতে চলেছে। আর এটা শুভ পরিবর্তন নয় কি সব কিছু বিগড়ে যেতে চলেছে পরিবর্তন হয় না, শুভ পরিবর্তন হচ্ছে। এবং এইট অফ ওয়ান্ডস কোথাও একটা কিন্তু কমিউনিকেশানের কথা বলে, ঠিক আছে? তো কমিউনিকেশান তোমার পার্সনের সাথে যদি ব্লক এনার্জি থাকে এই মুহূর্তে, তো এটা বলছে যে তার সাথে খুব তাড়াতাড়ি কিন্তু একটা যোগাযোগ হতে চলেছে, তার দিক থেকে একদম মেসেজ আসতে চলেছে কোনো, এটাও কিন্তু একটা ইঙ্গিত করে। তো ফার্স্ট কার্ডটা খুব সুন্দর একটা কার্ড বেরোলো। এটা কোনো ট্র্যাভেলের কার্ডও কিন্তু আমি বলবো, এইটাও ওয়ান্স এয়ার ট্র্যাভেলের কথা বলে। তো হতে পারে যে কেউ ট্র্যাভেল করে নয়তো তোমার কাছে আসছে, নয়তো তুমি ট্র্যাভেল করে কোথাও যাচ্ছ। ফার্স্ট চেঞ্জ মানে ধরো আমি বলবো যে যদি জবের ক্ষেত্রে তুমি বলো যে তোমার বাইরে কোথাও কোনো জব হচ্ছে, এক এটা হতে পারে। সেকেন্ড, এমন কোনো কাজ করছো তুমি যেটার জন্য তোমাকে অনেক ট্রাভেল করতে হচ্ছে, প্রচুর ট্রাভেল করতে হচ্ছে, ঠিক আছে? এই দুটো মধ্যে একটা হতে পারে। ভালোবাসার ক্ষেত্রে আমি বললাম অনেক দূর থেকে নয়তো কেউ আসছে তোমার সাথে দেখা করতে, নয়তো তুমি যাচ্ছ কোথাও কারোর সাথে কিন্তু দেখা করতে। Okay, bottom of the deck যে কার্ডটা এসছে এখানে আমাকে বলে দিচ্ছে যে এই বছরটা আমার মনে হয় যে দেখো মিক্স একটা বছর, খুব যে খারাপ আমি বলবো না, অনেক কিছু আমাদের শিখিয়ে গেছে। আমি ওভারঅল একটা কালেকটিভ এনার্জি নিয়ে কথা বলছি, আমাদের অনেক কিছু শিখিয়ে গেছে, এমন কিছু নয় যে হিউজ একটা খারাপ বা এমন কিছু নয় যে বিরাট ভালো গেছে সবার জন্য। তো আমি মানে ইয়েস, মিলিয়ে মিশিয়ে আমাদের সংসার, কেউ বা কারোর হতেই পারে, কারোর জন্য ভীষণ খারাপ গেছে, এটাও হতে পারে। যেমন কোনো ধরো কারো যদি কোনো প্রিয় মানুষ চলে যায়, সেটা তার জন্য ভীষণ একটা খারাপ বছর হতেই পারে। আবার কারো যদি লাইফে কোনো কিছু অ্যাচিভমেন্ট এই বছরে হয়ে থাকে, তো সেটা তার জন্য বিরাট ভালো একটা বছর। কিন্তু ওভারঅল আমি কালেকটিভলি বলবো এই বছরটা 2024 একটা শিক্ষার বছর। আচ্ছা, এই হাওয়া দিচ্ছে ছাদে, একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, মানিয়ে নাও, ছাদে বসে আছি অ্যাকচুয়ালি। সো ইয়া, একটু এই বছরটা একটু সব কিছু দিয়েছে, আবার নিয়েওছে, কিছু শিখিয়েছে, বেসিক্যালি শিখিয়েছে। তো সেই কার্ডটাই, হারমিটের কার্ড আমাকে সেটাই বলে দিচ্ছে যে তোমার মধ্যে কিন্তু অনেক কিছু চলছে, যে এই এই ভুলগুলো আমি করেছি, কিন্তু দেখো এই যে ভুলগুলো তুমি করেছো এটা নিয়ে রোজের কাঁদার কিছু নেই। তুমি যে বুঝে গেছো, এই বছরটা কিন্তু তোমাকে বুঝিয়ে দিয়ে গেছে যে এইগুলো তোমার ভুল, এবার এইগুলো কিভাবে শোধরাবো সেটার কথা তোমাকে ভাবতে হবে, যে এইটা কি করে আগে নিয়ে যাব। এই ভুলটাকে নিয়েই কিন্তু তোমাকে এগোতে হবে। এরকম নয় যে তুমি পাস্টটাকে চেঞ্জ করতে পারবে, আমরা কেউ কিন্তু এই পাস্টটাকে চেঞ্জ করতে পারি না। যে জিনিসগুলো আমাদের দ্বারা হয়ে যায় ভুল, তো সেগুলো থেকেই যায়, সেগুলোকে আমরা চেঞ্জ করতে পারি না। ধরো একটা ভুল মানুষকে আমরা চুজ করে ফেলেছি, ঠিক আছে, আমাদের লাইফে, তাকে আমরা কেটে ফেলে দিতে পারি না, বাদ দিয়ে দিতে পারি না, তাকে নিয়েই চলতে হয়। কিন্তু তাকে নিয়ে কিভাবে চলবো সেটা ভাবতে হবে, সেই পথটা ভাবতে হবে যে কিভাবে আমরা এগোবো এরপর। এরম নয় যে তাকে ছেড়ে কি করে দেবো। আমার কথাটা বুঝতে পারা যাচ্ছে? আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। ধরো কোনো জব তোমার ভালো লাগছে না, সেই জবটা মানে তোমার অফিস যে এনভায়রনমেন্ট তোমার একদম পছন্দ হচ্ছে না, তো তুমি ভাবছো যে জবটা ছেড়ে কীভাবে দেবো। না, জবটা ছেড়ে কীভাবে দেবো না, তুমি অনেক হয়তো কষ্ট করে জবটা পেয়েছো, ছেড়ে কেন দেবে? এইভাবে এই সমস্ত নেগেটিভিটি নিয়ে কীভাবে এগোবো সেটার কথা তোমাকে ভাবতে হবে। তো এই বছরটা কোথাও না কোথাও এই শিক্ষাটা আমাদের দিয়ে গেছে যে আমরা কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছি বা আমরা যে যে ভুলগুলো লাইফে করেছি সেইগুলো কি আমাদের চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিয়ে গেছে, এই কার্ডটা তার প্রমাণ। তো এই বছরটা এটাই দিয়ে গেছে, অনেক কিছু দিয়ে গেছে। এটা কিন্তু অনেক লেসেন্স, অনেক বড় জিনিস, আপাত দৃষ্টিতে বোঝা না গেলে অনেক বড় জিনিস। কারণ আগামী দিনে আসা টাওয়ার কার্ড, আগামী দিনে আসা মহা কোনো বিপদ থেকে কিন্তু তুমি রক্ষা পাবে যদি এই বছরের এই শিক্ষাটা তুমি ভালোভাবে গ্রহণ করতে পারো যে এইগুলো আমার ভুল ছিল, এইগুলো আর রিপিট করা যাবে না। ঠিক আছে? সো দেখা যাক আর কি আসছে। আর একটা কার্ড নিই, তারপর আমি যাব নতুন বছর কি দিচ্ছে আমাদের। ওকে, তো আরেকটা কার্ড যেটা এসেছে, যেটাও ফাইভ অফ পেন্টাকলস, সেটাও সেটাই বলছে একটা কি কোনো লস হয়েছে, ফিনান্সিয়াল লস বলবো, ফিনান্সিয়াল লস হতে পারে, কোনো পয়সা কড়ি আটকে রয়েছে, লোন হয়েছে, যাই হোক। এবার সেই জিনিসটাও এই বছরই তোমার হয়েছে, কিন্তু 2024-এই হয়েছে। কিন্তু এইটাও তোমার একটা লেসন, এটাও একটা জিনিস আছে যে এই জিনিসটা তোমার সাথে হয়েছে, এটা খারাপ জিনিস, অবশ্যই খারাপ জিনিস, কিন্তু তোমাকে এটা সাহায্য করেছে যে এই এইট অফ কাপস দেখো, একটা মানে খারাপ যা কিছু, যেটা তোমার অ্যাচিভমেন্ট হোক আর যাই হোক, যেটা খারাপ, যেটা নেগেটিভ, সেটার থেকে তুমি কিভাবে পজিটিভ দিকে যেতে পারো। হয়তো তোমার মনে খানিকটা লোভ ছিল, খানিকটা লালসা ছিল, যে জায়গাটা তুমি এতদিন নিজের মধ্যে ফিলই করোনি, কিন্তু এখন তুমি ফিল করছো। 2024 তোমাকে সেটা বলে দিয়ে গেছে যে দেখো, যদি মানে নর্মালি আমরা বলি না যে লোভ কথাটা খুব বাজে শোনায়, বাট ধরো তুমি যখন নিজে সেটা উপলব্ধি করবে যে আমি এটা কি করে করলাম, হয়তো আমার মধ্যে আমার কিছুটা হলেও একটা লোভ এসে গেছিলো, এটা হয়তো আমি ঠিক করিনি, এই যে ব্যাপারটা, এটাও কিন্তু আমার মনে হচ্ছে অনেকে দেখছো যাদের মধ্যে এই জিনিসটা 2024-এ কিন্তু শিখেছো তোমরা, এই জিনিসটা থেকে মুভ অন করা, এই জিনিসটা থেকে বেরোনো, যে জিনিসটা কিন্তু শুধুমাত্র তোমার ক্ষতি করেছে, একটু বেশি চাওয়া, একটু বেশি, সেটা আমি ভালোবাসার দিক থেকেও বলছি, ফিন্যান্সের দিক থেকে বেশিটা আমি ফিন্যান্স লাগছে, বাট সব দিক থেকেই হতে পারে।
লাভার্স এসছে এখানে, অনেকে ভালোবাসার মানুষ পেয়ে আবার হারিয়েছো, এটাও কিন্তু বলবো এই বছর কিন্তু সেটাও তোমাকে দিয়েছে, ঠিক আছে? অনেক কিছু ফিল করেছো এই বছরে, অনেক কিছু ফিল করেছো ভেতরে ইমোশন। ওকে, তো চলো এবার আমি দেখবো যে 2024 তো শিক্ষা দিয়ে গেছে, লিটারালি 2023-এর শেষে এবং 2024-এর ফার্স্টের দিকে তুমি অন্যই একটা জগতে ছিলে, আর এখন তুমি নিজেকে দেখো আয়নায়, তো দেখবে আকাশ আর পাতাল। আমার কথাটা এই মুহূর্তে মিলিয়ে নিও নিজের সাথে, আকাশ আর পাতাল, ঠিক আছে? সেই সময়কার তোমার চিন্তা ভাবনা, আগের বছর থেকে এই সময় ক্রিসমাসের সময় তোমার চিন্তা ভাবনা, আর আজকে আমার চ্যানেল হয়তো তখনও দেখতে অনেকে, এখনও দেখছো, বাট তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের কনসাসনেস যেটাকে বলা হয়, প্রচুর তফাৎ হয়ে গেছে কিন্তু। ওকে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে আগামী বছর মানে যেটা আসতে চলেছে সেটা আমাদের কি দিচ্ছে। এটা তো দেখলাম যে 2024 আমাদের কি দিয়ে গেল, 2025 যেটা আসতে চলেছে সে আমাদের কি দেবে, ঠিক আছে, কি ঝুলিতে করে আনছে আমাদের জন্য সেটা দেখা যাক। কালেকটিভলি দেখছি আমি, কারোর পার্সোনালি কিন্তু কিছু দেখছি না। যদি পার্সোনালি এই বিষয়ে জানতে হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কারণ এই সময় চলছে আমার হিউজ একটা অফার, পার্সোনাল রিডিংয়ের ওপর 30% অফ চলছে। তো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অবশ্যই করে, হোয়াটসঅ্যাপ করো, ফোন করো না প্লিজ। ওকে, 1 জানুয়ারি অবধি কিন্তু অফারটা আছে, তারপর আর থাকবে না। দেখা যাক 2025 ফার্স্ট ম্যানিফেস্টেশন। তো অবশ্যই যেটা ম্যানিফেস্ট করছো সেটা কিন্তু 2025 তোমার কাছে নিয়ে আসছে। খুব পজিটিভলি ম্যানিফেস্ট করো। এবং কোথাও ঘাড় থেকে প্রচুর বোঝা নামছে, প্রচুর একটা দায়িত্ব যেটা তোমার ঘাড়ে ছিল, প্রচুর মানে বার্ডেন আমি বলবো, অনেক বার্ডেন ছিল তোমার, সেটা দেখো তোমার গিল্ট হতে পারে, ইমোশনের দিক থেকে বলছি গিল্ট হতে পারে, যে এই যে তোমাকে বললাম যে কিছু শিক্ষা পেয়েছো বা অনেক কিছু শিখিয়ে গেছে এই বছরটা, তো এই যেটা গিল্ট তোমার মনে ছিল না যে আমি এটা কেন করলাম, এটা আমার দ্বারা কি হলো, এই যে জিনিসটা নিয়ে চললে হবে না, হয়ে গেছে মানে সেটা ডিভাইন করেছে, তার হাতে কিন্তু সব কিছু, সে কেন করেছে, সে তোমার লাইফে এই জিনিসগুলো কেন পাঠিয়েছে, কারণ তোমাকে কিছু শেখানোর ছিল। তো এইটা ভেবে এগো, তো তোমার অতটা খারাপ লাগবে না, ঠিক আছে? সো এবার যেটা করবে ভবিষ্যৎ, আজকের পর থেকে যে ফিউচার, সেটা কিন্তু সুন্দর করতে হবে। তো এই কার্ডটা সেটাই বলছো যে এই যে বোঝাগুলো ঘাড় থেকে, মন খারাপগুলো, গিল্টগুলো কিন্তু তোমার ঘাড় থেকে নামতে চলেছে। আর যেটা ম্যানিফেস্ট করছিলে এতদিনে সেটা কিন্তু এবার সাকসেস হতে চলেছে আর কি, লাইফে কিন্তু প্রকাশ পাবে এই বছরে। তো দেখা যাক এটা কি বিষয়।
Justice, wow. So first of all বলবো লাইফে ব্যালেন্স আসবে ভীষণভাবে। যদি ধরো কোনো দিকটা খুব ভালো, কোনো দিকটা একেবারেই কি বলবো বলার মতো নয়, সেই দিকগুলো ব্যালেন্স হচ্ছে। আবার কারোর বলবো ধরো খরচা খুব বেশি হচ্ছে, আয় হচ্ছে কিন্তু খরচাও বেশি হয়ে যাচ্ছে, মানে ব্যালেন্সের অভাব। তো এই জায়গাগুলো ঠিক হচ্ছে। কারো কোনো কেস যদি চলছে, বিচার পাচ্ছ না, সে কিন্তু বিচার পেতে চলেছো। অনেকে আবার বলবো মিথ্যা বদনামে ভুগছো, ঠিক আছে, সেই জায়গা থেকে একটা সলিউশন কিন্তু বেরোচ্ছে। মিথ্যা বদনাম বলো, তোমার ওপর মিথ্যা কিছু চলছে, যে জিনিসটা তুমি করোইনি সেই জিনিসটা কিন্তু তোমাকে সহ্য করতে হচ্ছে, সেই রকম কিছু একটা জিনিসের সলিউশন কিন্তু এই বছর তুমি পেতে চলেছো। ওকে, চলো আর দেখবো আর কি আসতে চলেছে, আর কি দিতে চলেছে এই বছর। এটাও বলবো যে ধরো যদি তোমার লাভ লাইফ যদি তারা দেখছো, লাভ লাইফে যদি সেই মানুষটা তোমার সাথে ঠিক বিচার না করে থাকে, যেহেতু জাস্টিস কার্ড এলো, আমি বলবো যে তার দিক থেকে একটা বিচার আসতে চলেছে। সে এবারে সরি হওয়ার জন্য, তো সে এবারে বুঝতে চলেছে যে এবার আমাকে বিচার করতে হবে, সঠিক বিচার করতে হবে, যা এর যেটা প্রাপ্য সেটা বোধহয় আমি দিতে পারিনি, এবার আমার দেওয়া প্রয়োজন। ওকে, এস অফ পেন্টিকালস এখানে চলে এসছে। সো ডেফিনেটলি একটা বিরাট হিউজ অফার পাচ্ছ। আমি বলবো এখানে একটা অনেকের বীজ বপন বলবো, মানে একটা বিজনেসের ভিত তৈরি হচ্ছে, মানে নতুন করে হয়তো কিছু শুরু করছো, বা যদি কারো কোনো কাপল দেখে থাকো তো একটা বেবি হওয়ার সম্ভাবনা আমি বলবো এই বছর। যারা লাভ লাইফ নিয়ে দেখছো তাদের বলবো একটা হিউজ অফারও পেতে পারো ভালোবাসার মানুষের তরফ থেকে, যেটা প্রথমেই আমাদের বেরোলো যে একটা কমিউনিকেশন কিন্তু আসতে চলেছে। তো হতে পারে একটা অফার পাচ্ছ, ছোট্ট কিন্তু খুব সুন্দর, খুব স্টেবল। ওকে, লাস্ট কার্ড নেব, চলো দেখা যাক last card. Okay, Hanged Man with five of swords এখানে। সো ডেফিনেটলি এখানে ও উইথ লাভার্স এখানে। সো দেখো হ্যাংড ম্যান আমাদের সবসময় একটা কথা বলে যায়, একটা স্যাক্রিফাইসের কথা, ঠিক আছে? তো লাইফে হয়তো কোনো স্যাক্রিফাইস করেছো যে জিনিসটার কিন্তু বিচার পাওনি, তোমার দিক থেকে তুমি স্যাক্রিফাইস করে গেছো, প্রচণ্ড মানে সেই জিনিসটা নিয়ে প্রচুর কনফ্লিক্ট হয়েছে, প্রচুর বদনাম তুমি ভুগেছো, যেহেতু ফাইভ অফ সর্ডস আমি এখানে দেখতে পাচ্ছি। তো সেই জায়গাটার কোথাও কিছু বিচার ব্যবস্থা হয়নি, ঠিক আছে? আর এটা লাভ লাইফ জুড়ে তোমার, ঠিক আছে, লাভ লাইফ না হোক অ্যাটলিস্ট রিলেশনশিপের ভেতরে। তো সেই জিনিসটা যেহেতু লাভার্স এখানে এসছে, আমি বলবো সলিউশন হচ্ছে বা এই জিনিসটার কদর পাচ্ছ, যে স্যাক্রিফাইসটা করেছো এই জিনিসটার কদর পাচ্ছ, বা এই যে কনফ্লিক্ট, ফাইভ অফ সর্ডস, এটা কনফ্লিক্ট চলছিল বা একটা ঝামেলা চলছিল, সেই ঝামেলা থেকে নিষ্কৃতি পাচ্ছ। এখানে আমি বলবো এটা দিচ্ছে 2025। ওকে, লাস্ট, একদম লাস্ট একটা অ্যাডভাইস নেব তোমাদের জন্য 2025-এর আর কি দেখব। তোমরা যদি চাও এই রিডিংটা আমি অনেকটা বড় করে আনবো, কমেন্ট করে জানিও। আর আমি রাশি নিয়ে তো আনছি আনছি আলাদা আলাদা করে সবার। ওকে, লাস্ট কার্ড যেটা এসছে সেটা হচ্ছে থ্রি অফ পেন্টাকলস। তো এটাও কিন্তু একটা টিম ওয়ার্কের কথা বলে এবং একটা নতুন কিছু বিল্ড করা, কিছু আমার একটা ভীষণভাবে মনে হচ্ছে তোমরা কোনো নতুন বিজনেস স্টার্ট করতে চলেছো বা নতুন কোনো সম্পর্কের কিন্তু মানে একটা ভিত তৈরি হচ্ছে, ঠিক আছে না? এঙ্গেজমেন্ট হলো বা একটা পাকা দেখা হলো বা একটা ডেটিং শুরু হলো, ঠিক আছে? তো এরকম একটা নতুন কিছু শুরু হচ্ছে, সেটা যে কোনো দিক থেকে হোক না কেন। ওকে, এটা একটা বলবো। ওকে, সো একটা অ্যাডভাইস তোমাদের দেবো এখানে, যেহেতু এই কার্ডটা আমি বটমে দেখতে পাচ্ছি, হয়তো এই মুহূর্তে লাইফটা ঘেটে রয়েছে, তো সেই কারণে কিছুটা রেস হয়তো 2025-এও থাকবে। তো সেই কারণে 2025-এ যাই কনফ্লিক্ট থাকুক আসুক না কেন লাইফে, যাই সমস্যা হোক না কেন, সেটা নিয়ে অন্ধকারে পড়ে থেকো না বা সেটাকে বিনা ফেস করে কেঁদে কোনো লাভ নেই। সেই জিনিসটাকে ফেস করতে হবে, সেটা সামনা করতে হবে এবং সেটা নিয়ে এগোতে হবে। এই মেসেজটা কিন্তু বারবার আসছে যে দেখো আমাদের লাইফটা যদি প্রবলেমে মিটে যায়, লাইফটা কিন্তু শেষ, তার মানে সেই দিনকে আমাদের মৃত্যু হয়ে যাবে, ঠিক আছে? সো প্রবলেম নিয়ে আমাদের চলতে হবে, এটাই লাইফ। সো সেইটার সামনা করো, সেটার ফেস করো, সেটার সাথে লড়াই করে কিন্তু বাঁচো, এটা তোমার জন্য মেসেজ। ওকে, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যরা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।